নমস্কার বন্ধুগণ, আমি আজকে আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার আজকের গল্প জয় জয় সন্তোষী মাতা। আমি আমার আজকের গল্পে বা প্রতিবেদনে প্রবেশ করছি। এই প্রতিবেদনে প্রবেশ করবার পূর্বে শ্রী শ্রী সন্তোষী মাতার চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাচ্ছি। এক বুড়ি আর তার সাত ছেলে ছিল। সাত ছেলের মধ্যে ছজন কাজকর্ম করত আর ছোট ছেলে রামলাল ছিল বেকার, ভাইদের গলগ্রহ। বুড়ি রোজ ভালো ভালো রান্না করে রোজগেরে ছেলে আর তাদের বউদের পেট ভরে খাওয়াতো এবং সকলের খাওয়া শেষে এঁটো খাবার যা পড়ে থাকতো সেই সব রামলাল আর তার বউ সাবিত্রীকে খেতে দিত। সাবিত্রী এই ব্যাপার নিজে জানতো, কিন্তু রামলাল এসব কথা জানতো না। একদিন কথায় কথায় রামলাল তার বউকে বলল, জানো মা আমাদের কত ভালোবাসেন, আমি কোনো কাজকর্ম করি না, তবুও তিনি তোমাকে আর আমাকে ঠিকমতো খেতে পড়তে দেন। ছোট বউ তখন আর চুপ থাকতে পারলেন না, কাঁদতে কাঁদতে স্বামীকে সব কথা খুলে বলে ফেললেন। রামলাল শুনে একেবারে অবাক হয়ে গেলেন। তিনি বললেন, মা সবাইকার পাতের উচ্ছিষ্ট আমাদের খেতে দেয়, এটা তো আমি জানতুম না। ঠিক আছে, সব যখন শুনলুম তখন এবার আমি এদিকে লক্ষ্য রাখব। বেশ কিছুদিন কেটে গেল। কেটে যায় বেশ কিছুদিন কেটে যাওয়ার পর একদিন তাদের বাড়িতে খুব ভালো ভালো রান্না হয়েছিল। রামলাল লুকিয়ে থেকে সব দেখবার জন্য ঘরের কোণে কাপড় মুড়ি দিয়ে অসুখের ভান করে পড়ে রইল। তার মাকে বলল যে আমার মাথার খুব যন্ত্রণা হচ্ছে, আমি পরে খাবো। কাপড়ের একটু ফাঁক দিয়ে সে দেখতে পেল যে তার মা ছয় ছেলে ও তাদের বউদের ডেকে বেশ আদর যত্ন করে খেতে দিলেন। তারা খেয়ে উঠে গেলে পাতে যেসব উচ্ছিষ্ট পড়েছিল সেগুলো সব একত্রে জড়ো করে দুভাগে ভাগ করে তাদের দুজনের জন্য তুলে রেখে দিলেন। রামলাল মায়ের এই ব্যবহার দেখে মনে খুব দুঃখ পেল। সেদিন সে আর কিছুই খেল না। পরের দিন সকালে সে মাকে গিয়ে বলল, মা, আমি বিদেশে যাব ঠিক করছি, এখানে তো কোনো কাজকর্ম জুটল না, বিদেশে গিয়ে দেখি যদি কিছু সুবিধে হয়। বুড়ি বলল, সেই ভালো, ঘরে বসে অন্ন ধ্বংস করার চেয়ে বিদেশে গিয়ে কাজের চেষ্টা করা অনেক ভালো। বুড়ি সহজেই রাজি হয়ে গেল দেখে রামলাল তার বউকেও সেই কথা বলে তার মত নিয়ে নিল। সাবিত্রী ভালোভাবেই জানতো যে স্বামী ছেড়ে থাকলে তার কষ্ট আরও অনেক বেড়ে যাবে।
তাতে আরও তাকে আরও বেশি লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে। কিন্তু এছাড়া তার কোনো উপায় ছিল না। তিনি তিন দিন হাঁটার পর রামলাল একটা শহরে গিয়ে উপস্থিত হলো। অনেক জায়গায় একটা চাকরির জন্য ঘোরাঘুরি করার পর এক সওদাগরের কাছে তার খাওয়া পড়া শুদ্ধ পাঁচ টাকা মাইনের একটা চাকরি জুটল। রামলাল নিজের বুদ্ধি আর সততার গুণে খুব শীঘ্রই সদাগরের প্রিয় পাত্র হয়ে উঠল। এমন কি কিছুদিনের মধ্যে সদাগর তাকে কারবারের অর্ধেক অংশীদার করে দিলেন। এদিকে বাড়িতে সাবিত্রীর ওপর অত্যাচারের মাত্রা দিন দিন আরও বেড়ে চলল। আগে সে সকলের উচ্ছিষ্ট খেতে পেত, এখন শুধু পায় গমের ভুসির রুটি, আনাজের খোসা সেদ্ধ আর নুন লঙ্কা। তবু সাবিত্রী ভগবানের ওপর অচলা বিশ্বাস নিয়ে কেবল বলতে লাগলো, ঠাকুর আমাদের সুদিন দাও। একদিন বনের ভেতরে কাঠ কুড়াতে কুড়াতে ক্লান্ত হয়ে সে একটা মন্দিরের দরজার সামনে বসে বিশ্রাম করছিল। সেদিন ছিল শুক্রবার, মন্দিরের পুজো হচ্ছিল। সাবিত্রী একজনকে ডেকে জিজ্ঞাসা করল, এখানে কোন ঠাকুরের পূজা হচ্ছে? লোকটি বলল, দেবী সন্তোষী মাতার পূজা হচ্ছে। ইনি হচ্ছেন সর্বসিদ্ধিদাতা গণেশের মানসকন্যা। সাবিত্রী জিজ্ঞাসা করল, এই দেবীর পুজো করলে কি হয়? লোকটি বলল, যার যা মনস্কামনা সব পূর্ণ হয় আর সব দুঃখ ঘুচে যায়। সাবিত্রী তখন বলল, আমি যদি এই ব্রত পূজা করতে চাই তাহলে করতে পারবো? লোকটি বলল, নিশ্চয়ই পারবে। তুমি কি আজ উপোস করে আছো? সাবিত্রী বলল, হ্যাঁ, আমি আজ সকাল থেকে একটু জলও খাইনি। লোকটি বলল, তবে তো ভালোই হলো, তুমি গুড় আর ছোলা হাতে নিয়ে বসো, ভক্তি করে দেবীর ব্রত কথা শোনো, পরে সন্তোষী মাতার জয় বলে মাকে প্রণাম করো। আর এখন থেকে প্রত্যেক শুক্রবার মায়ের পূজা করবে, তাহলে তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। পূজার দিন তোমার ক্ষমতা মতো দেবীকে মিষ্টি, ফল, ছোলার ডাল, শাক, ছোলা, গুড় আর নিরামিষ খাবার দিয়ে ভোগ দেবে। শেষে পারলে বালক ভোজন আর ব্রাহ্মণ ভোজনও করাবে। তোমার সাধ্যমতো ব্রাহ্মণকে দক্ষিণা দেবে, তাহলে তোমার ব্রত উদযাপন করা হবে। তবে সাবধান, ওই দিনে নিজেও টক খাবে না আর অন্য কারুকেও টক খেতে দেবে না। সাবিত্রী সেদিন তার কথা মতো সন্তোষী মাতার ব্রত পালন করলো। পরে প্রত্যেক দিনই বনে গিয়ে কাঠকুড়াতে গিয়ে মন্দিরে আসতো আর ব্যাকুল হয়ে দেবী সন্তোষী মাতার কাছে প্রার্থনা করে বলতো, মা, আমার স্বামীকে ফিরিয়ে এনে দাও।
সাবিত্রীর কাতর প্রার্থনায় দেবী একদিন সেই দূরদেশে রামলালকে স্বপ্ন দিয়ে তার স্ত্রীর কথা মনে করিয়ে দিলেন। রামলাল বলল, মা, আমি কেমন করে বাড়ি যাব? আমাকে যে রোজই দোকানে বসতে হয়। দেবী বললেন, কাল তুমি আমাকে স্মরণ করে দোকানে বসবে, তাহলে তোমার দোকানের সব মাল বিক্রি হয়ে যাবে। ঠিক তাই হলো। রামলাল তখন দেবীকে প্রণাম করে দোকান বন্ধ করে দিয়ে সেই দিনই বাড়ির দিকে রওনা হলো। রামলালকে দেশে ফিরতে দেখে সাবিত্রীর আনন্দেও আর ধরে না। অল্প দিনের মধ্যে সে প্রচুর ধনের অধিকারী হয়ে উঠল। রামলাল সেই গ্রামে একটা বাড়ি তৈরি করে সাবিত্রীকে নিয়ে সেখানে উঠে গেল। নতুন বাড়িতে গিয়ে সাবিত্রী খুব ঘটা করে সন্তোষী মায়ের ব্রত উদযাপন করল। বালক ভোজনের জন্য গাঁয়ের অন্য সব ছেলেদের সঙ্গে সে তার ভাসুরের ছেলে মেয়েকেও নেমন্তন্ন করল। এদিকে সাবিত্রীর খুব সম্পদ দেখে, সুখ সম্পদ দেখে তার জায়েরা হিংসায় জ্বলে যাচ্ছিল। তারা তাদের ছেলে মেয়েদের শিখিয়ে দিল, কাকিমার কাছে থেকে পয়সা চেয়ে নিবি আর সেই পয়সায় কোনো টক জিনিস কিনে খাবি। খাওয়ার শেষে ভাসুরের ছেলেমেয়েরা কাকিমার কাছে পয়সার জন্য আবদার করতে লাগলো। কাকিমাও সরল মনে তাদের কিছু কিছু পয়সা দিল। সেই পয়সায় ভাসুরপো ভাসুরজিরা টক কিনে খুব মজা করে খেলো। তারা টক খাওয়ায় সন্তোষী মা খুব রেগে গেলেন। একদিন রামলালের হঠাৎ অবস্থার এই পরিবর্তন দেখে দেশের জমিদারের তার উপরে সন্দেহ হলো। আর রামলালের ছয় ভাই আর তাদের বউ এরা তার বিরুদ্ধে মিথ্যে কথা মিথ্যে করে নানান রকম কুৎসা রটনা করলো। তখন জমিদারের লোকেরা এসে রামলালকে ধরে নিয়ে গিয়ে তার ওপর খুব অত্যাচার করতে লাগলো। সাবিত্রী তখন সন্তোষী মাতার মন্দিরে গিয়ে মার কাছে কেঁদে পড়ল। সে স্বামীর মুক্তির জন্য আকুল হয়ে মার কাছে প্রার্থনা করতে লাগলো। এতে তার উপর মার দয়া হলো। তিনি এই দুর্বিপাকের কারণ সব জানিয়ে বললেন, কখনো ছোট ছেলে মেয়েদের হাতে পয়সা দিবি না, ফল বা মিষ্টি দিবি। যা আবার আমার ব্রত কর, তাহলে তোর সব ঠিক হয়ে যাবে। সাবিত্রী মায়ের আদেশ মতো তাই করলো। দেবীর কৃপায় জমিদার নিজের ভুল বুঝতে পারলেন। বিদেশে লোক পাঠিয়ে রামলালের উন্নতির প্রমাণ পেলেন। তখন তিনি রামলালকে সম্মানের সঙ্গে মুক্তি দিয়ে তার টাকা কড়ি সব সম্পত্তি যা বাজেয়াপ্ত করেছিলেন ফেরত দিলেন। এরপর দেবীর দয়ায় সাবিত্রীর একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। রামলালের কারবারও দিন দিন বাড়তে লাগলো। ছেলে বড় হলে সুন্দরী মেয়ে দেখে রামলাল তার বিয়ে দিয়ে দিল। সাবিত্রী ছেলের বউকে শিখিয়ে দিল কিভাবে সন্তোষী মাতার ব্রত করতে হয়। গ্রামের অন্য অন্য সব মেয়ে বউরাও এই ব্রত করতে শিখল। শেষে সংসার ছেলে বউয়ের হাতে তুলে দিয়ে রামলাল আর সাবিত্রী স্বর্গে চলে গেল।
এইখানেই শেষ হলো মা সন্তোষীর পূজার কথা। আমার আজকের প্রতিবেদন যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রতিবেদন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। সবাইকে আমার মায়ের কাছে প্রার্থনা করি সবাইয়ের জন্য, মা সন্তোষী মার কৃপায় তোমাদের সকলের মঙ্গল হোক। জয় সন্তোষী মাতার জয়।